Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি এখন আমার ব্লগটা শুরু করলাম। এই যে চা খেয়ে, চা টা খাওয়া হলো। কিছু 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 মানুষ আছে, তুমি কোনো কাজ করতে যাবে দেখবে উৎসাহ দেবে না।
এ দাদা এদিকে আসো। ওই যে মাটিতে পড়ে ঘুমাচ্ছে।
চা চা খাওয়া চা খাওয়া হয়ে গেছে একজনের, আমিও চাটা খাবো। তারপরে বিছানা গোছাবো। দেখছো বিছানার অবস্থা কীরকম।
তুই আমাকে দেখাচ্ছিস।
এই তোকে দেখাইনি, তোর কি রূপ বুঝেছে যে তোকে দেখাবো? হ্যাঁ, তারপরে রান্না বান্না করবো। রান্না বান্না করে অনেক কাজ আছে, একা হাতে সামলানো দুটো বাচ্চাকে নিয়ে যারা করে তারাই জানে। চাটা খেয়ে নিই, চা খেয়ে দিয়ে তারপরে সব কাজ বাকি আছে। হয়ে গেছে এটা। হ্যাঁ, গুড মর্নিং সবাইকে। এই যে ঘুম থেকে উঠে চা টা খাওয়া হলো। চা টা খেয়ে এখন এই যে বাচ্চাগুলো চুল টুল বাঁধবো, বেঁধে তারপরে যা করার করবো। বিছানা গোছাবো। অনেক দিন ধরে ভিডিও দিতে পারি না কিছু সমস্যার জন্য। তা আজকে একটা বড় লং ব্লগ দেওয়ার ইচ্ছে আছে, দেখি কতটা পারি। একা একা তো পারি না করতে, যতটা সম্ভব করার চেষ্টা করি। হ্যাঁ, আমার ছোটটা গাড়ি নিয়ে সুন্দর হাওয়া দিচ্ছে না বাইরে। এই যে চুলটা বাঁধা হয়ে গেল। ক্যামেরা চাও, এই যে আমার পাকা বুড়ির টিক্কি, এই যে আমিও একটু চুলটা একটু আঁচড়ে নিই। স্নান করে উঠে আমারও চুলটা আঁচড়ানো হয়নি। চুলটা আঁচড়ে ঠাসড়ে নিয়ে তারপরে কাজ করব। বুঝছো, চুলটার আমার চুল উঠে উঠে একেবারে শেষ, চুলের আর কিচ্ছু নেই।
এখনো চার কাপ নিচে নামলো না তোর।
কর ভাই চুলটা বাঁধি। এবার ছোটটার চুলটা বাঁধবো। আমার দেখি হচ্ছে, ছোটটার চুলটা বাঁধবো।
হুম,
ধরো এটা, ধরো লঙ্কা, এটা ধরো। এটার চুলটা বেঁধে এই যে এই যে দেখো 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 যে ফোন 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 কি হচ্ছে। এটা চুলটা বেঁধে,
তোমাদের দুজনকেই আমি দেখাচ্ছি কিন্তু এইভাবে করে সোজা।
ও বাবা কি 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 আচ্ছা থাক থাক থাক। চুলটা বেঁধে দিয়ে তিনটে পড়ে গেল, কথা শুনে
টং টং টাকা টুং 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 টুং।
চুলটা বেঁধে দিয়ে এটা রান্না করব, বিছানা করব, অনেক কাজ। কাজ সব সামলানো।
এই সকালে পড়া আছে, পড়তে বসা আছে তো মার?
আমাকে মামা আমাকে ধরতে বলেছে।
কে বলেছে?
হুম।